Kolkata metro. আপনি দক্ষিণেশ্বর যাবেন নাকি হাওড়া? একই স্টেশনে দুটো মেট্রো, তাই জানতে হলে আর পায়ের ছাপ দেওয়া রয়েছে কোথায় কোন স্টেশনে যেতে হবে। চলুন বিস্তারিত জেনে নিন। অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশের বেল আইকন অল করুন, লাইক করুন, ভিডিওটা শেয়ার করুন, আর পুরো বিস্তারিত আমি বলে দিচ্ছি, দেখতে থাকুন ভিডিও। চলুন ভিডিওতে যাওয়া। একই স্টেশনে দুই লাইনের মেট্রো, একদিকে গ্রিন লাইন একদিকে ব্লু লাইন। ফলে অনেক সময় দেখা যাচ্ছে পথ ভুল করে অন্য মেট্রোতে উঠে পড়ছেন যাত্রীরা। এটারই ব্যবস্থা নিয়ে এলো কলকাতা মেট্রো রেলের কর্তৃপক্ষ। ব্যানার, পোস্টার, স্টিকার দিয়েও অনেকে পথ গুলিয়ে ফেলছে, গুলিয়ে ফেলে অন্য মেট্রোতে উঠে পড়ছে। তার জন্য কি করে, এসপ্ল্যানেড মেট্রো স্টেশনে গেলে একই সাথে দেখা যাবে দুই রঙের পায়ের ছাপ, একটি সবুজ একটি নীল। মানে এটা হচ্ছে বোঝানোর জন্য আপনারা যদি হাওড়ার দিকে যেতে চান বা হাওড়া স্টেশন বা হাওড়া ময়দান যেখানেই বলুন না কেন, ওইদিকে যেতে চাইলে আপনাকে গ্রিন যে পায়ের ছাপ রয়েছে, মানে সবুজ যে পায়ের ছাপ রয়েছে, সেইটা কিন্তু আপনাকে অনুসরণ করে যেতে হবে। আর যদি আপনি যেতে চান দক্ষিণেশ্বর কিংবা কবি সুভাষ মানে নিউ গড়িয়ার দিকে, তাহলে কিন্তু আপনাকে ওই নীল পায়ের ছাপ ধরে ওই স্টেশনের দিকে যেতে হবে। আশা করি বুঝতে পারছেন। এরকম ভিডিওর জন্য লাইক করবেন। চলুন আরো বিস্তারিত বলে দিচ্ছি আপনাদের কি বলছে। কলকাতা মেট্রোর কর্তৃপক্ষ বলছেন যে ভাবনা চিন্তা করছেন যে এই বিশেষ সুবিধার জন্য অনেকটাই মানুষের সুবিধা হবে, মানে এই পায়ের ছাপগুলির জন্য। তাহলে পরের ভিডিওর জন্য অপেক্ষা করুন, ততদিনের জন্য ভালো থাকুন। অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।